আপনাদের গরিব আপনাদের দিতেছে, আপনাদের লোগো সহ সেই লোক। এই সেলিম, এটা ফোন দাও তো।
এই আন্দোলনে আহতরা চিকিৎসা না পেয়ে বা আর্থিক সুবিধা না পেয়ে জুলাই ফাউন্ডেশনে আসে হামলা চালিয়েছে, সব কিছু ভাঙচুর করেছে। কারণ তাদের কোনো খোঁজখবর নেয় না এনসিপি নেতারা। তারা তাদের দল গুছাতে ব্যস্ত, নির্বাচনী প্রচারণা নিয়েই ব্যস্ত, কিন্তু তাদের দিকে একবারও কেউ তাকায় না। সেই আক্ষেপে তারা এসে জুলাই ফাউন্ডেশন এভাবে ভাঙচুর চালায়। দেখুন ভিডিওটি ভালো করে।
কি করছ তুই? খানকি মানকির পোলা, এই! কি করলি? কি করলি? এদিকে আয়। এদিকে আয়।
ভাই, আপনারা ক্যামেরা রেডি করেন, ক্যামেরা রেডি করেন।
চাবি কই রে ভাই? আরে কার কাছে যাবো? এই চাবি কার কাছে? আরে বকা দে। বকা দে। আমাদের ঘাড় ধাক্কা দিয়ে এখানে বের করে দেয়।
কেন কি ভাঙাচোরা ছবি নিতেছেন? আর টাকাগুলো যে দিতেছেন, এগুলো তো পত্রগুলো নিতে পারেন না? হ্যাঁ? আপনারা কি ভাঙাচোরা ছবি নিতেছেন?
আমি জীবনে
আপনি আমার কাছে বলেন।